না মানুষ। এবার তাইর ঠিক আছে, বাজারে দিছে।
ভালো ভালো
বাচ্চারা বাইরে গেছে পরীক্ষা দেখেছি।
কৌশলে গেছে
জি পঁয়তাল্লিশ, আরো পঁয়তাল্লিশ মিনিট আছে।
পঁয়তাল্লিশ সময় আছে আমার,
হুম, ছাত্র কি পরিমাণ নিতে পারে?
এক হাজার হবে মিনিমাম অনুমান করতেছে।
এক হাজার
গার্জিয়ান যদি চার হাজার হয় তাহলে ছাত্র হবে এক হাজার।
ছাত্র, এক হাজার হতে পারে, আরো বেশি হতে পারে। চার হাজার হইলে
ছাত্র সাথে দুই তিনজন করে আছে।
দুইজন দুইজন এই কথাটা কইতে চাই আর কি। আল্লাহ, এক হাজার ছাত্র দেখি কম হেভি কম্পিটিশন।
যে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমরা আছি পলাশ উচ্চ বিদ্যালয়ে
অ্যান্ড কলেজ
অ্যান্ড কলেজ। এখানে শহীদ লিয়াকত স্মৃতি সংসদ
স্মৃতি সংসদ কর্তৃক আয়োজিত
কর্তৃক আয়োজিত তাদের বৃত্তি পরীক্ষা একটি
অভিনন্দন
আয়োজন করেছে, বৃত্তি পরীক্ষা আয়োজন করেছে। আমরা দেখতে পাচ্ছি যে এখানে অনেক গার্ডিয়ান জড়ো হয়েছেন, সচেতন গার্ডিয়ানরা, তারা তাদের সন্তানদেরকে নিয়ে আসছেন পরীক্ষা দেওয়ার জন্য, প্রতিযোগিতা দেওয়ার জন্য।
সচেতন প্রতিযোগিতা।
সবাই তাদের জন্য দোয়া করবেন। আর আপনার যদি কোনো গার্ডিয়ান বা অভিভাবক, মানে আপনার যদি কোনো সন্তান আজ পরীক্ষা দিয়ে থাকে, তাদের জন্য দোয়া করি, আপনারাও দোয়া করবেন। আর আমরা দেখতে পাচ্ছি এখানে বালিজুরি এচিয়া উলুম সিনিয়র
অসংখ্য ধন্যবাদ। মালিক মাদ্রাসা
শিক্ষক
মাহবুবুল।
মাহুল্লাহ স্যারের সাথে আমরা একটু আলোচনা করব। স্যার, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে যে পরীক্ষাটা, এটা মানে কিসের পরীক্ষা, এটা কি?
এটি একটি ট্রাস্ট, শহীদ লিয়াকত আলী স্মৃতি সংসদ, সারা বাংলাদেশে এটা অনুষ্ঠিত হতে যাচ্ছে। শহীদ লিয়াকত আলী উনি একজন সম্ভ্রান্ত পরিবারের সন্তান। আমার বাবা ছিলেন একজন জাতীয় সংসদের সদস্য। ওনাকে যেটা শুনছি আর কি, ওনার আত্মজীবনীমূলক ঘটনা থেকে উনি ওনাকে হত্যা করেছিল, সেই সুবাদে ওনার নাম দেওয়া হয়েছিল শহীদ হ্যাঁ লিয়াকত আলী। এটা একটি শিক্ষামূলক প্রোগ্রাম, ওনার স্মৃতিকে বিজড়িত করার জন্য এবং শিক্ষার মানকে সহযোগিতা করার জন্য এবং সকল স্টুডেন্টরা যেন এই শিক্ষার দিকে এগিয়ে যায় সেটাকে কেন্দ্র করেই মানে ওনার এবং ওনার পরিবাররা সে লক্ষ্য উদ্দেশ্য নিয়ে সারা বাংলাদেশে একটি প্রতিযোগিতামূলক বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। এটা দ্বিতীয় শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত স্কুল স্কুল মাদ্রাসা এবং অন্যান্য কারিগরি শিক্ষা বোর্ড হ্যাঁ এগুলোর সমন্বয়ে আমি সাধুবাদ জানাই এবং ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা পোষণ করি ওনারা যে বাচ্চাদেরকে যে একটি শিক্ষামূলক প্রোগ্রামে যে অ্যাটেন্ড করাইতেছেন, এটা ওনাদের কাছে চিরকৃতজ্ঞ। হ্যাঁ, মেধা আপনার বিকশিত করার দায়িত্ব হলো আমাদের। এটি একটি এই শিক্ষামূলক প্রতিষ্ঠানটি একটি আলোকবর্তী এবং এটার উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি এবং উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি এবং সকলের মঙ্গল এবং দোয়া কামনা করি। আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
আচ্ছা স্যার, এখানে যারা অংশগ্রহণ করছে তারা কি কোনো ধরনের ফিস দিতে হয়েছে কিনা?
এটা তাদের মানে পরীক্ষার যে খরচ, হ্যাঁ, এবং কেন্দ্রের যে খরচ, এই খরচটা শুধু যৎসামান্য দিছে একশো আশি টাকা করে প্রতি বাচ্চা,
প্রতি বাচ্চা মানে যে কোনো ক্লাস হোক একশো একশো আশি।
যে কোনো ক্লাসে হোক একশো আশি।
তাহলে এগুলো কি রিসিট দেওয়া হয় কিনা? আপনি পাইছেন কিনা?
রিসিট আমি রিসিট রিসিট পাইছি না, কিন্তু বিভিন্ন লাইব্রেরি এবং বিভিন্ন দোকানে তারা এগুলা সংগ্রহ করে রাখছেন, ওইখান থেকে নেওয়া হয়, আবার ওইখানে আবার জমা দেওয়া হয়।
আপনি তো সন্তান নিয়ে আসছেন।
হ্যাঁ, এটা আসলে মূলত উচিত ছিল রিসিট দেওয়া, কারণ কোনো কারণে যদি আমার ফর্ম একটা ডকুমেন্ট পাবো না বিধায় কর্তৃপক্ষকে আমার পরামর্শ রইল, সেই রিসিটের পরামর্শটা রইল আর কি, পরবর্তীতে যদি কোনো পরীক্ষা এভাবে হয় রিসিট দিয়ে যেন হ্যাঁ ওনারা এটাকে আরও মানে সুন্দর এবং সমৃদ্ধ করবেন।
যাই হোক, আমরা স্যারের কাছ থেকে অনেক মূল্যবান কথা শুনেছি। আসলে রিসিট থাকলে অনেকটা গ্রহণযোগ্যতা বাড়ে, অনেক ক্ষেত্রে মানে অনেক সমস্যার সম্মুখীন হলে এই বিপদ কাটিয়ে ওঠা সম্ভব হয়।
জি জি জি,
না হলে অনেকটা প্রশ্নবিদ্ধ থেকে যায় যে এ টাকাগুলো কোথায় গেল, কি হচ্ছে না হচ্ছে, অনেক কিছু প্রশ্ন থাকতে পারে মানুষের জন্য মনে।
প্রশ্ন থাকতে পারে, সৌন্দর্য হয় আর কি।
তো যাই হোক, ভবিষ্যতে আশা করি আরও সুন্দরভাবে তারা পরিচালনা করবেন। আর সবার সুস্বাস্থ্য সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে লাইভটি এখনই শেষ করতেছি। সবাই দোয়া করবেন। আর কে কোথা থেকে দেখতেছেন, আপনার সন্তান বা আত্মীয় কেউ কি আজ অংশগ্রহণ করছে কিনা এই বৃত্তি পরীক্ষায়, অবশ্যই এবং পরবর্তীতে আপনারা অবশ্যই কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না।
এবং পরবর্তীতে
দেখেন গার্জিয়ানরা কত কষ্ট করে দাঁড়িয়ে রয়েছেন তাদের আদরের সন্তানদের জন্য অপেক্ষা করতেছেন। যাই হোক, সবাই দোয়া করবেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। ইউটিউব।
আচ্ছা।